বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পথসভার সম্মানিত নেতৃবৃন্দ আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি শ্রদ্ধাভাজন নেতা এম এ কাদের খান, উপস্থিত আছেন বনানী থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর মোশাররফ হোসেন, উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজপথের লড়াকু সৈনিক ছোট ভাই দুলাল, উপস্থিত আছেন বৃহত্তম গুলশান থানা সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা ছোট ভাই পনু, উপস্থিত আছেন আমাদের বনানী থানার নেতৃবৃন্দ, বিশ নম্বর ওয়ার্ড নেতৃবৃন্দ, ইউনিটের সকল সভাপতি, সাধারণ সম্পাদক সকলকে মুজিবের সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আজকে সকাল থেকে আমরা এখানে অবস্থান করছি ঢাকা মহানগর সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে। আমরা এই কর্মসূচি কেন করছি আপনারা সকলেই জানেন। এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে যারা বলে আমরা রাজাকার, এই কথা শুনলে আমরা মনে হয় আমাদের এই বয়সে আমরা আবার মুক্তিযুদ্ধ করতে হতে যাচ্ছে। আগামীকাল আমরা দেখেছেন এই মহাখালীতে কি তাণ্ডব চালাচ্ছেন জামাত শিবির, বিএনপি রাজাকাররা। আমরা গুটি কয়েকজন, আমাদের দুলাল, পনু, আমি, জাকির, আরও যারা ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি অনেকে আসছেন, আমরা এই কয়েকজন গুটি কয়েকজন তাকে তাদের সাথে আমরা মোকাবেলা করেছি প্রশাসন সহ। আমরা এখান থেকে বলতে চাই, এই স্বাধীন দেশে যারা রাজাকার আছেন তাদের উৎখাত করে আমরা আমার নতুন করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।